কফি না না কি না না, তুমি কিছু বলো, বুঝেন কিন্তু লজিক আছে, কিন্তু কথাগুলো বুঝেন, তারপর কমেন্টে জানান। কফি নিয়ে আজকে আসলাম, বাজারে গেছিলাম। তুমি না, তুমি থাকো, তুমি বসো। না না কি না না, তুমি কিছু বলো, তোমার যদি কিছু মূল্যবান মতামত থাকে তুমি দিতে পারবা এই ভিডিওতে। তোমার যদি আমি আমার ভিডিওর মাঝে তুমি কিছু বলতে চাও তুমি বলতে পারবা, ঠিক আছে? এখানে তোমার বলা, এটা বললে হবে না তো, কিছু বলবা না? আমি বলি তাহলে, ঠিক আছে। পিস হিসেবের কফি বাজারে এসে হয়ে যায় কেজি। আমরা নিয়ে ভিডিও করি। বিষয়টা হচ্ছে এই কফির কেজি হচ্ছে আশি টাকা একশো টাকা কেজি। বুঝছেন কিন্তু লজিক আছে, কিন্তু কথাগুলো বুঝেন, তারপর কমেন্টে জানান। তো বিষয়টা হচ্ছে কৃষক এই কফি তার ক্ষেত থেকে বিক্রি করে দশ থেকে পনেরো টাকা, হায়েস্ট হইলে বড় কফি হইলে আপনার বিশ টাকা বিক্রি করে, বুঝেন। তারপর তা কৃষকের কাছ থেকে কিনা এটা আমরা বাজারে যখন আমরা কিনতে যাই এটা আপনার আশি থেকে একশো টাকা কেজি হয়ে যায়। অর্থাৎ কৃষকের কাছ থেকে তারা কিনে পিস হিসেবে পনেরো টাকা বিশ টাকা পিস হিসেবে কিনে এই কফি। যখন এই কফি আমরা বাজার থেকে কিনতে যাই ওই পিস হয়ে যায় কেজি। বুঝেন বিষয়গুলো কিন্তু ভালো কথা, কেজি হিসেবে বিক্রি করে। নর্মালি আমরা করি কি, আমরা যখন আপনার এই কফি খাই, কফি কিন্তু আমরা এটা কিন্তু খাই না, এটা আমরা খাই না। আমরা কোনটা খাই? দাঁড়ান এক মিনিট। আমরা কিন্তু দাঁড়ান একটু দেখাইতেছি। আমরা মূলত এই ফুল অর্থাৎ কফি ফুল যেটা, এইটুকু খাই। এটা তাহলে কি, এটা প্রয়োজন আছে কোনো কিছু? এটা কিন্তু আননেসেসারি, অর্থাৎ দরকার নাই, ভালো দরকার নাই। তো বিক্রি করে কেজি হিসেবে ভালো কথা, সে বিক্রি করুক এইটুকু, সে তার লাভের চিন্তা। অর্থাৎ দশ টাকা পনেরো টাকার কফি বাজারে এসে হয়ে যায় এটা আশি টাকা একশো টাকা কেজি। দুইটা নিতে পারবেন, এক কেজি সামথিং আসবে একশো টাকা। মানে বিশ টাকার কফি বা তিরিশ টাকার কফি আপনি একশো টাকা দিয়ে কিনতেছেন। বিষয়টা হচ্ছে এরকম। তো এগুলো দেখার কেউ কি আছে? আমার মনে হয় কেউ নাই দেখার। বিক্রি করবেন ভালো কথা, সেক্ষেত্রে শুধু ফুলটুকু বিক্রি করেন, অর্থাৎ কফি যেটা যে অংশটুকু খাই বা মানুষে খায় সেই অংশটুকু মানে বিক্রি করেন। কেন আপনি কেজি হিসেবে বিক্রি করবেন, এগুলো সহ বিক্রি করেন, পিস হিসেবে বিক্রি করেন। যেহেতু আপনি ক্ষেত থেকে কৃষকের কাছ থেকে আপনি পিস হিসেবে আনেন, বাজারে পিস হিসেবে আপনি দেন, আপনি কেন ওই পুরা এই আঁশটুকু সহ আপনি দিচ্ছেন? একটু প্রশ্ন জাগে না মনের মধ্যে আপনার? বিবেক বোধ থাকা উচিত। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম বিষয়টা। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।